এই পাওনার দাবিতে আমরা দৌলতপুর খালিশপুর যৌথ কারখানা কমিটির উদ্যোগে দীর্ঘ 5টি বছর অতিবাহিত চলছে, আমাদের নিয়ে তাল বাহানা করছে ফ্যাসিস্ট হাসিনা আর ফ্যাসিস্টার গোলাম দস্তগীর জাহাঙ্গীর কবির নানক। এরা আমাদের পাটকলগুলো ধ্বংস করেছে ভারতের রয়ের বুদ্ধিতে। ওই মোদী সরকার ওই ভারতের এজেন্ডার বাস্তবায়ন করার জন্য পাটকলগুলো বন্ধ করে শ্রমিকদেরকে পাওনা থেকে বঞ্চিত করেছে। আর এর সাথে জড়িত আছে বিজিএমসির ঊর্ধ্বতম জানোয়ারের বাচ্চারা। এই জানোয়ারের বাচ্চারা আমাদেরকে বলে সরকার দিলেই টাকা দেব। তাই আমি বাংলাদেশ সরকার বর্তমানে যারা আছেন উপদেষ্টা বৃন্দগণ, তাদেরকে বলবো, এই দুর্নীতিবাজ কর্মকর্তা সহ পাটকল শ্রমিকদের নিয়ে হোলি খেলা খেলতেছে, এদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আর এই যে বর্তমান বিজিএমসি চেয়ারম্যান, এই আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের দোসর দিয়ে পাটকল চলবে না। আপনারা ইতিমধ্যে জানতে পারছেন, অবৈধ খুনি হাসিনা, খুনি সরকার পাটকল লিজ দিয়েছে। এই পাটকলগুলো লিজ দেওয়ার নামে ভণ্ডামি করেছে, পাটকল চলে না, শ্রমিকরা কাজ করতে পারে না। বিদেশি দালালদের চক্রান্তে, ভারতের দালালদের চক্রান্তে এই পাটকলগুলো আমলাদের কাছে দিয়ে দিয়েছে। তাই আমরা আজকে জোন অফিস ঘেরাও কর্মসূচি থেকে এই সরকারকে বলবো, যে সমস্ত বিল লিজ বা টেন্ডার দিয়েছেন বা দিবেন, অনতিবিলম্বে লিজ ভাড়া বৃদ্ধি দেওয়া বন্ধ করুন। শ্রমিকদের সাথে তালবাহানা করবেন না। শ্রমিক যদি একবার রাস্তায় নামে, আজকে আপনারা হয়তো আমাদের সংখ্যায় কম দেখছেন, আমাদের লোক আছে। আজকে হলো সোমবার, মঙ্গলবার, বুধবার, সকলে কাজে গেছে। আপনারা ভাইবেন না যে ওরা কি করতে পারবে। আমরা শ্রমিক, ছাত্র, কৃষক, এই দেশের মাতৃভূমি রক্ষা করার নেতৃত্ব দিয়েছি।
2024 সালের 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশের শ্রমিক, কৃষক, ছাত্র জনতা মিলেই ফ্যাসিস্ট হাসিনাকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছে। শ্রমিক খেপায়েন না, আপনারা সরকারে যারা আছেন ভালাই ভালাই আমরা বলতে চাই, আমাদের সাথে তাল বাহানা করেন না। আমরা মেহনতি শ্রমিক, খেটে খাওয়া শ্রমিক, আমরা ক্ষমতায় যাব না, আমরা উপদেষ্টাও হব না। আমরা চাই পাটকলের শ্রমিকরা বঞ্চিত। 5টি পাটকল, খালিশপুর jute mill, Daulatpur jute mill, KFT jute mill, জাতীয় jute mill, R R jute mill, MM jute মিলের শ্রমিকরা একটি টাকাও পায়নি কেন? আমাদের টাকা গচ্ছিত আছে পাট মন্ত্রণালয়। এই যে বর্তমানে পাটের মন্ত্রণালয় আব্দুর রউফ আওয়ামী লীগের গুন্ডা, এই আওয়ামী লীগের গুন্ডা খালিশপুর এসে জাহাঙ্গীর কবির নানক কসাই পাটমন্ত্রী, এই কসাইরে বলেছে 1600 কোটি টাকা জমা আছে। আমাদের 5টা পাটকলে মাত্র 200 কোটি টাকা লাগবে, তেমন কিছু না। এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট গুন্ডা, লুটতরাজ, ধর্ষণকারী, খুনি এই গোলাম দস্তগীর লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েছে তার কারখানার নামে। পাটকলগুলো বন্ধ করে আমাদের টাকা দেয়নি। পাঁচটি পাটকলের টাকা নিয়ে ভানাই ভানাই করতেছে। তাই আমি এখান থেকে প্রশাসনের ভাইয়েরা যারা আছেন, মিডিয়ায় যারা আছেন, তাদেরকে আমি মেহনতিভাবে অনুরোধ করব, ভাই আপনারা, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এখানে অনেকে রিক্সা চালায়, হোটেলে কাজ করে, এই যে মা বোন যারা দেখতেছেন এরা বাসা বাড়িতে কাজ করে, অনেক মা বোনরা রাস্তায় রাস্তায় টাকা পয়সা চায়, টাকা পয়সা চায়, টাকা পয়সা চায়, দোকানে দোকানে ভিক্ষা করে ভিক্ষা। আমাদের শ্রমিকের সন্তানরা অন্ধকার জগতে ঢুকে গেছে, মেয়েরা লেখাপড়া করতে পারতেছে না, অন্ধকার জগতে ঢুকে গেছে। এর জন্য দায়ী এই বিজিএমসির গুন্ডা, এই বিজিএমসির কর্মকর্তা আজকে 5 বছর বসে বসে টাকা নিচ্ছে। আমি এই সরকারকে উদাত্ত আহ্বান করব, বিজিএমসি কে অনতিবিলম্বে বিলুপ্ত করা হোক। এই বিজিএমসি রে বসাই বসাই টাকা দেওয়ার বাজবে না ঢোল, বাজবে না ঢোল, বাজবে না বাঁশি, এটাই আমরা চাই। আমি রাস্তায় কানবো, আর এই যে জোন অফিস আমি সেদিন ঢুকলাম, এই চোরের বাচ্চা চোর বলে আপনাদের 60 দিনের টাকা কই? আমাদের 60 দিনের টাকা দিয়েছে চোরের বাচ্চার কাছে রিপোর্ট আছে। এই চোরের বাচ্চা মিজান সাহেব আর এই যে জোনাল যৌথভাবে আমাদের টাকা বিলুপ্ত করেছে। আমরা এই জোনাল জিএমের বিচার চাই। এই জোনাল জিএমের যদি আমরা বিচার না পাই, প্রয়োজন বোধে জোনাল জিএমের যে কি অবস্থা হবে 2019।